আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রসিড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্যের পিঠা মেলা উৎসবে আমরা চলে এসেছি। এখানে সব বাহারি পিঠা, যে পিঠাগুলো আমাকে ওরা অলরেডি হাতে ধরিয়ে দিয়েছে এবং আমি এক হাতে টাকা রেখেছি যে ওরা আমাকে ফ্রি পিঠা দিতে চাচ্ছে, আমি কিন্তু ফ্রি পিঠা নিতে চাচ্ছি না, কিন্তু ওরা আমার যেহেতু স্টুডেন্ট তাই জোর করতেছে। তো যাই হোক, দেখেন পিঠার যে মেলা, কি বলবো, ছোট্ট ছোট্ট সোনামণিদের হাতে ক্লাস 5-এর ছোট্ট ছোট্ট সোনামণিরা যে সুন্দর সুন্দর পিঠা বানিয়েছে এবং তাদের যে প্রাইসটা ছিল একদম রিজনেবল প্রাইস, এবং তাদের সকলের সম্মিলিত এই পিঠা উৎসবে অনেক রকমের বাহারি রকমের পিঠা ছিল, পুডিং ছিল, এখানে আরও নানান রকমের পিঠা ছিল, যে পিঠাগুলোর সব নাম আমার জানা সম্ভব হয়নি। তবুও আমি বলবো এদের যে আয়োজনটি ছিল সেটা খুবই পারফেক্ট ছিল। ফাইনালি তার হাতে টাকা দিয়েছি এবং আমি দ্বিতীয় স্টলে এখন চলে যাব। I hope আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো দ্বিতীয় স্টলে চলে এসেছি, এটি আরও একটি বাহারি স্টাইলে তারা সাজিয়েছে। এখানে যে স্টলের প্রধান ছিল সে বেশ শাড়ি পরে তাকে সুন্দর লাগছিল এবং তার পিঠার যে আয়োজনটা ছিল সেটাও সুন্দর লাগতেছিল। তবে এখানে একটা ভিন্ন জিনিস দেখেছি, সেটা হচ্ছে মোয়া রাখা হয়েছে। বর্তমানে মোয়া পিঠার মধ্যে কিভাবে যায় আমি জানি না, তবে এটা স্পেশাল ছিল, ভালো লেগেছে। এছাড়াও কামরাঙা, তাছাড়াও রুটি এবং লুচি, আরও নানান রকমের পিঠার বাহারি সব আয়োজন তারা করেছে। তৃতীয় স্টলে যখন আমি আসি তখন দেখি যে অনেকটা খালি হয়ে গেছে, মানে বলাই যেতে পারে তাদের বিক্রিটা অনেক ভালো হয়েছে এবং তাদের বিক্রিকৃত পিঠার যেহেতু শেষের দিকে, তখন তারা খুব নাচ করতেছিল যে ইয়েস আমরা শেষের দিকে আছি। তো তাদের আয়োজনটা যেহেতু শেষের দিকে, আমরা পরবর্তী স্টলে চলে গেছি। পরবর্তী স্টলে এসে দেখি এখানে ক্লাস 10-এর একটা স্টল করা হয়েছে, সেখানে আমাদের ধর্মীয় টিচার বেলাল স্যারও ছিল। তাদের আয়োজনটা ছিল একদম সাজানো এবং গোছানো, তবে সবগুলোর উপর যদি পলি থাকতো আরও বেশি ভালো লাগতো। যদিও এরা অনেকগুলোর ওপর পলি রেখেছে। এবং স্পেশাল এখানে একটা ললিপপ ছিল, যে ললিপপটির দাম ছিল 35 টাকা, তবে দাম বেশি হলেও জিনিসের মানটা খুব ভালো ছিল। এবং এখানে পুডিং ছিল, পুডিংটা খুবই লোভনীয় ছিল, পিঠা পাগলদের জন্য পুডিং অনেকটাই লোভনীয়। এবং এখানে নানান রং বেরঙের পিঠার উৎসবের পিঠা ছিল। তো সব মিলাই এই স্টলটি আমার অনেক ভালো লেগেছে। পরবর্তী স্টলে চলে এসেছি। পরবর্তী স্টলে এসে দেখি নানান বাহারি সব আয়োজন। বাহারি সব আয়োজনের মধ্যে এটা হচ্ছে ক্লাস ষষ্ঠ শ্রেণীর আয়োজিত একটি পিঠা স্টল। আর সেখানে দেখেছি তারা হাতে পলি পরে মানুষকে সার্ভিস দিচ্ছিল। এটা সত্যি খুবই ভালো বিষয় ছিল, কারণ হাতে তো নোংরা লাগতেই পারে, পলিতে করে যেহেতু দিচ্ছে সেটা অনেক ভালো ছিল। এবং এখানে চিরুনি পিঠা থেকে শুরু করে আরও নানান রকমের পিঠার আয়োজন ছিল। সত্যি চিরুনি পিঠাটা এত শক্ত, আমি খেয়ে দেখেছি ভাই, চিরুনি পিঠা যে আসে এটা আগেই জানতাম না। তো যাই হোক, তারা খুব সুন্দর আয়োজন করেছে। পরবর্তী আমরা স্টলে চলে এসেছি। পরবর্তী স্টলে এসেই দেখি খুলনা থেকে একজন এসেছে, তাই তার সাথে একটু সাক্ষাৎ করে নিলাম। খুলনা থেকে পিঠা বিক্রি করতে আমাদের এখানে চলে এসেছে। যাই হোক, অনেক ভালো লাগতেছে। এরাও অনেক সুন্দর বাহারি বাহারি সব রং বেরঙের পিঠার আয়োজন করেছে। পিঠাগুলো সত্যি এখানে স্পেশাল পিঠা ছিল নকশি পিঠা। নকশি পিঠা দেখেন, নকশির ডিজাইন করেছে ছেলেমেয়েরা, এত সুন্দর করে কষ্ট করে যে পিঠার উৎসবে এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, সত্যি অসাধারণ। এবং একটা গোলাপ ফুল পিঠা ছিল, লুক লাইক একদম গোলাপ ফুল। তো এত সুন্দর সুন্দর সত্যি দেখে মন জুড়িয়ে গেছিলো। পিঠা খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু এত পিঠা কীভাবে খাবো বলেন। তো পরবর্তী আমরা স্টলে যখন যাই তখন দেখি যে এই স্টলের আরও স্পেশালিটিস ছিল, কারণ এই স্টলে তারা সুন্দর শক্ত ও আকর্ষণীয় পলি দিয়ে প্রত্যেকটা খাবার ঢেকে রেখেছিল, যে খাবারগুলো দেখতে খুবই লোভনীয় ছিল এবং প্রত্যেকটা খাবার দেখতে খুবই খুবই আকর্ষণীয় ছিল।
তাদের এই পিঠাগুলো দেখার মতন ছিল। পিঠাগুলো দেখেই সবার খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আসলে সব পিঠা তো এইভাবে খাওয়া সম্ভব না। তো চলে এসেছে আরও একটি স্টলে। এই স্টলটি আমাদের প্রচুর স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা দিয়েছে। আসলে স্টলটি আরও অনেক সুন্দর এবং তারাও খুব সুন্দর শাড়ি পরে এসেছে, পিঠার উৎসব উৎসব মুখর করে তুলেছে। তারা কলসি পিঠা তৈরি করেছে এবং নানান রকমের পিঠা আয়োজন করেছে। সত্যি পিঠাগুলো দেখতে খুব বাহারি ছিল। তো এটা হচ্ছে আমাদের ভিডিওর প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে হলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমরা খুব দ্রুত দ্বিতীয় পর্ব ছেড়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াত প্রিন্সেস 4.0-র সাথে থাকবেন।